শুধুমাত্র নামাজ কালাম পড়লেন ইসলাম প্রচার করলেন আর আল্লাহর কাছে করবেন। অসম্ভব না দেন ময়দানে এই নামাজ নিয়ে জান্নাতে যেতে পারবেন না দাঁড়ায় থাকবে বান্দার হক এত ডेंजरस সেদিন কেউ কাউকে চিনবে না দুনিয়াতে বোনের হক মারছেন বোন কিছু বলে নাই চুপচাপ আপনি বলছেন ওরা তো চায় নাই ঠিকই ময়দান অতএব বন্দের হক দিবেন তো সবাই ইনশাল্লাহ বন্ধুর হক দিলে মনে হবে কমে যাবে আল্লাহ তালা আপনাকে আরো বেশি বাড়াই দিবেন আর যদি সব লুটে পুটে খান যতটুকু অন্যায় খাবেন ততটুকুর বহুগুণ আপনার সম্পদ থেকে চলে যাবে টেরো পাবেন আমাদের দেশে বন্ধের হক এটা মেরে খাওয়ার জন্য একটা জাল মাসালা বাইর করছে মাসালাটা হলো অনেক এলাকায় আছে আপনাদের এলাকা আছে কিনা যাই না মানুষ বলে যে মেয়েরা বাবার বাড়ির হক নিলে বাবার বাড়ির জমির ভাগ নিলে তাদের এটা সহায় না এটা হলো বন্ধের হক মেরে খাওয়ার জন্য একটা জাল মাসালা বানাইছে একই বাবার সম্পদ তুমি ছেলে খাইতে পারবা তোমার সবে কোনো অসুবিধা নাই ওই বেচারা মেয়ে খেলে তার হবে না এছে বাপ পালি আর কি আছে বন্দের হক থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য বাবার বাড়ির হক নিলে তাদের সয় না এই কথাটা বলাটা চিটারি যারা বলে তারা শত প্রতারকের দল ঠিক অতি বন্দের হক দিবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাবার বেตรের মত বন্দের হক হিসাব করে দিয়ে দিবেন দিবেন তো ইনশাআল্লাহ এই অন্যায় এই অনাচারের বিরুদ্ধে একটা সংগ্রাম চালাতে হবে বন্দের হক দেওয়া এটা নফল না এটা ফরজ